আসসালামু আলাইকুম চাকরি পরীক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে MODC সৈনিক পদে নিয়োগ দু হাজার পঁচিশ নিয়ে। আপনি যদি SSC পাশ হয়ে থাকেন এবং দেশের সেবা করার স্বপ্ন থাকে, তাহলে এই নিয়োগ আপনার জন্য হতে পারে একটি সেরা সুযোগ। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ এখানে আমি জানাবো আবেদন ফি থেকে শুরু করে বয়সসীমা, যোগ্যতা, প্রয়োজনীয় কাগজপত্র, সুবিধা, নির্বাচন প্রক্রিয়া এবং প্রশিক্ষণ সহ সব কিছু। প্রথমেই আসি আবেদন যোগ্যতায়। MODC পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা: সাধারণ ট্রেডের জন্য ন্যূনতম জিপিএ টু পয়েন্ট জিরো সহ SSC পাস, ক্লার্ক ট্রেডের জন্য ন্যূনতম G P A two point five zero সহ এইচএসসি পাস। তারপর আসি শারীরিক যোগ্যতার ক্ষেত্রে। উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ তিরিশ ইঞ্চি, ওজন ন্যূনতম উনপঞ্চাশ থেকে পঞ্চাশ কেজি, দৃষ্টিসীমা ছয়ের মধ্যে ছয়, অবশ্যই চশমা ছাড়া। বয়সের জন্য দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই ন্যূনতম সতেরো বছর হতে হবে। যদি কারো বয়স গণনায় সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বয়স বের করে দেব। ভর্তি সময়ে প্রয়োজনীয় কাগজপত্রগুলো হলো শিক্ষাগত যোগ্যতার সনদ ও মার্কশিট, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড প্রযোজ্য ক্ষেত্রে, সদ্য তোলা আট কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট যদি থাকে। এবার আসা যাক আবেদন ফি এর বিষয়ে। প্রাথমিক আবেদন করতে দুইশো টাকা লাগবে, যা টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। এছাড়া পরীক্ষায় অংশগ্রহণের সময় একশো টাকা সার্ভিস চার্জ দিতে হবে। নির্বাচন পদ্ধতি: প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতা পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান, মৌখিক পরীক্ষা বা ভাইবা, ডকুমেন্ট যাচাই ও পুলিশ ক্লিয়ারেন্স। MODC পদে চাকরির সুবিধা: সরকার হতে নির্ধারিত স্কেল শুরু প্রায় আট হাজার আটশো টাকা, সাথে ভাতা প্রদান করা হবে, ফ্রি খাবার, বাসস্থান ও পোশাক সরবরাহ, চিকিৎসা সুবিধা, পেনশন সুবিধা, সরকারি ছুটি ও রেশন, ভবিষ্যতে পদোন্নতির সুযোগ তো থাকছেই। বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর MODC নিয়োগ দু হাজার পঁচিশ সম্পর্কে বিস্তারিত তথ্য। আগামী ভিডিওতে আমি আবেদন প্রক্রিয়া ও ধাপগুলো দেখাবো, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন, তাহলে আমার করা নতুন ভিডিওর আপডেট নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।